বিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর, এই পনেরোটা বছর একটা জীবনের সবচেয়ে সেন্সিটিভ একটা স্টেজ। জীবনের এই সময়টাতে তার রং বারবার বদলাতে থাকে। জীবনের ঠিক এই সময়টাতে এসেই মানুষ সব থেকে বেশি ডিপ্রেশনে চলে যায়। তবুও মানুষ টিকে থাকার চেষ্টা কমায় না, কারণ টিকে থাকার যোদ্ধায় যে অনেক তীব্র হতে হয়, প্রখর তেজি হতে হয়, যোদ্ধা হতে হয়, তাছাড়া মৃত্যু নিশ্চিত। জীবনের এই সময়টাতে এসে আপনি সব কিছু উপলব্ধি করতে পারবেন। না চাইতেও আপনার চারপাশের অনেক কিছু আপনাকে পরিবর্তন করতে হবে। কারো কারো ক্ষেত্রে এই পরিবর্তনের মাত্রাটা এতই দীর্ঘ হয় যে তখন তারা নির্ভীক দর্শক ছাড়া আর কিছুই করতে পারে না। জীবনের এই সময়টাতে এসে না অধিকাংশ মানুষ তার মাথাটা নত করে ফেলে। যেমন ধরুন, এই সময়টাতে এসে আপনি আপনার বাবা মায়ের কাছে টাকা চাইতে লজ্জাবোধ করবেন, নিজেকে সংকুচিত করতে থাকবেন। আবার ধরুন আপনার চাকরি হচ্ছে না, তখন পরিবারের যে কোনো বিষয়ে আপনি মাথা উঁচু করে কোনো সিদ্ধান্ত বা কোনো কথা বলতে পারবেন না। আপনার যদি কোনো প্রিয়জন থাকে, আপনি আপনার প্রিয়জনকে হারাবেন এই বয়সে। অনেক কিছু ইচ্ছা না হলেও মানতে হবে। আপনি শিখে যাবেন আপনার ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু মেনে নিতে। এই সময়টায় এসে আপনি যদি চানও, আপনি চাইলেও হুট করে কোথাও ট্যুরে চলে যেতে পারবেন না। আপনার পছন্দের ক্যামেরাটা দোকানের ভেতরের গ্লাসের থেকে দেখেই আপনি তৃপ্তি অনুভব করবেন। আপনি চাইলেই আপনার পরিবারের মানুষদের সাথে বসে চায়ের আড্ডা জমাতে পারবেন না। আপনি চাইলেই আপনার প্রিয় মানুষটাকে ধরে রাখতে পারবেন না, কারণ আপনার পকেটে টাকা নেই ভাই, আপনার ভালো একটা চাকরি নাই, আপনার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। কিন্তু যখন আপনার বয়স পঁয়ত্রিশ পার হয়ে যাবে, তখন কিন্তু আপনার কাছে সব কিছু থাকবে, টাকা, পরিবার, সম্মান, প্রায় সব কিছুই। ভাইরে, মানুষ তো আর সারা জীবন বেকার থাকে না, কোনো না কোনো একটা পথ ঠিকই বের হয়ে আসে। অথচ তখন সময়ের বড্ড অভাব। আপনি ব্যস্ত হবেন তখন সংসারে, নানাবিধ কাজকর্মে ব্যস্ত থাকবেন, তখন আপনি ভুলেই যাবেন আপনার কিছু ইচ্ছা ছিল, কিছু স্বপ্ন ছিল। এই সময়কে আঁকড়ে ধরা মহাব্যস্ত। আপনি একসময় বুড়ো হবেন, তখন কিন্তু আপনি অনেক টাকার মালিক হবেন, পাবেন বিশাল অবসর। কিন্তু তখন আপনার কোনো কিছু করার কোনো রকম কোনো ইচ্ছা বা শক্তি কিছুই থাকবে না। তখন আপনি অনেকটা ঘরকুনো হয়ে থাকতেই বেশি পছন্দ করবেন। বিশ্বাস করেন ভাই, আমাদের জীবনটাই এমন। যখন আপনি পঁচিশ বছরে থাকবেন, তখন আপনি চাইলেও আপনার জীবনটাকে নিজের মতো করে সাজাতে পারবেন না, কখনোই পারবেন না, কারণ তখন আপনার টাকার অভাব। আর যখন আপনার হাতে টাকা চলে আসবে, তখন থাকবে আপনার সময়ের অভাব। আর যখন আপনার অনেক টাকা থাকবে, সময়ের কোনো অভাব থাকবে না, তখন আপনার ইচ্ছাগুলোর ওপরে ঘুণ পোকায় বাসা বাঁধবে। আপনার সমস্ত ইচ্ছাগুলো ঘুণ পোকার দখলেই থাকবে তখন। প্রিয় দর্শক, আমার বলা কথাগুলো সংগৃহীত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।